23, 24, 23 সালের অনেকে আছে, আগস্ট সেপ্টেম্বরে অনেকে আছে জমা দিতে। ইভেন অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করে রাখছে, অ্যাপয়েন্টমেন্ট পাইছে, ডেট পাইছে, পাওয়ার পর আপনার ওই যে আন্দোলন হইলো 5ই আগস্টের সময়, তখন আন্দোলনের সময় আপনার বন্ধ ছিল বিএসএফ, তারপরে এখন বন্ধ তাদের কোনো নতুন করে ডেট দিতেছে।
আপনি বলেন কি সমস্যা?
ভাই, আমাদের আজকে 2 বছর যাবৎ আমরা ভুক্তভোগী। আমরা আমাদের নুডলসটা, অরিজিনাল নুডলসটা আসছে, জমা দিছি। আমার 23শে আগস্টে আমাদের কাগজ জমা দিছি, কিন্তু জমা দেওয়ার পরে 3 মাসের ভিতরে আমাদের ভিসা দেওয়ার কথা। সেই জায়গায় আমরা আজকে প্রায় 2 বছর আমরা ভুক্তভোগী। আমরা ফ্যামিলি আছে, ফ্যামিলি নিয়ে চলতে পারতেছি না। হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে, পড়াশোনা করতেছে, ঢাকায় থাকি, অনেক খরচ, হ্যাঁ, খরচ বহন করতে পারতেছি না। আত্মীয় স্বজনের কাছেও আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, বন্ধু বান্ধবের কাছে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি।
এরা কি বলছে এখন বলেন?
এরা বলতেছে যে দিবে, দিচ্ছে। আমরা ইয়ার সাথে, ইতালির দূতাবাসের সাথে কথা বলছি, ইতালির অমুক মেম্বারের সাথে কথা বলছি। এই পর্যন্ত আমাদেরকে বিভিন্ন রকমভাবে আমাদেরকে প্রতিশ্রুতি দিছে, কিন্তু কোনো কিছুই সমাধান হচ্ছে না। হ্যাঁ, এই জন্য আমরা এটা আজকে এখন আমরা সমাধান, সঠিক সমাধান চাই। এক হয় আমাদেরকে ভিসা দেখ, আর না আমাদের কাগজ ফেরত দেখ। হ্যাঁ, কিন্তু এতদিন আমাদের কাগজ আটকে রাখছে, আমাদেরকে অবশ্যই ভিসা দিতে হবে। যেহেতু এতদিন আমাদের কাগজ আটকে রাখছে এবং আমাদের অরিজিনাল লিগেল নুরুস্তা, লিগেল ওয়ার্ক পারমিট, অতএব আমাদেরকে অবশ্যই আমাদেরকে ভিসা দিয়ে আমাদেরকে ইয়া দিতে হবে। সরকার বলতেছে যে অবৈধ পথে যায় না, আমরা অবৈধ পথে কেন যাবো? আমরা তো বৈধ পথে যাওয়ার জন্যই আমরা কাগজপত্র জমা দিছি। তাহলে আমাদের বৈধ পথেরটাই আপনি আমাদেরকে আগে ক্লিয়ার করেন। আমাদেরকে কেন এত ভোগাইতেছেন? আমাদের সংখ্যা 60,000 পরিবার ভুক্তভোগী, বহুত লোক অনেক ধরনের অনেক সমস্যায় ভুগতেছে। আমরা এটা সমাধান চাই।
আচ্ছা, এদের অর্থনৈতিক ব্যাপারটা যে আছে, মানে হ্যাঁ?
এটা আমরা উল্লেখ করতে চাই না। এটা উল্লেখ করতে চাই না, অর্থনৈতিক যেটা আমরা দিচ্ছি বা এটা।
না, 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 আপনি কেন?